ইতালির ভেনিসের মতো ফ্যাশনেবল carnival উদযাপন করা পৃথিবীর আর কোনো জায়গাতেই নেই। এই ঐতিহ্যবাহী কার্নিভালটি প্রতি বছর ফেব্রুয়ারি ও মার্চ জুড়ে হয়ে থাকে। প্রতি বছরই একটি নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হয় venice carnival. পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসেন এই কার্নিভালটি দেখতে। বন্ধুরা, আজকের ভিডিওতে venice carnival বা ভেনিসের একটি অদ্ভুত উৎসব সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। প্রতি বছর বিভিন্ন ধরনের থিম নিয়ে উদযাপন করা হয় venice কার্নিভালের। প্রতিটি কার্নিভালে 3 মিলিয়নেরও বেশি মানুষ ভাসমান এই শহরটিতে ভিড় জমায়। আইকনিক দৃশ্য, অসাধারণ পোশাক আর রাজকীয় পরিবেশের অংশ হতে এখানে জড়ো হন সাধারণ মানুষ। বন্ধুরা, venice carnival হল পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম উৎসবগুলোর মধ্যে একটি। ভেনিসের আইকনিক দৃশ্যাবলী পোশাকধারী অংশগ্রহণকারীদের জন্য সবচেয়ে জাদুকরী পটভূমি তৈরি করে এবং শহরটিকে একটি মোহনীয় ও মন্ত্রমুগ্ধ জায়গায় রূপান্তরিত করে। venice carnival দেখে মনে হয় এটি অতীত এবং বর্তমান সময়ের মধ্যে স্থগিত করা হয়েছে। এই কার্নিভালটি আপনাকে কার্নিভালের এমন একটি অভিজ্ঞতা এনে দেয় যা শত শত বছর আগে ভেনিসিয়ানরা করতেন। এখানে আপনি দেখতে পাবেন রাস্তায় বিচিত্র পোশাক ও মাস্ক পরে অনেকেই এদিক ওদিক ঘোরাফেরা করছেন। এছাড়াও আপনি কার্নিভালের সময় বিনামূল্যে বিনোদন দেখতে পারবেন। এই সময় শহর জুড়ে অসংখ্য parade, theatre performance, comedy show এবং লাইভ মিউজিক চালু থাকে। এই কার্নিভালটিকে সরকারি এবং ব্যক্তিগত উভয় কার্নিভালই বলা হয়। দিনের বেলা এখানে আপনি বিনামূল্যে দুর্দান্ত পোশাকের মানুষের পাবলিক ইভেন্টগুলো দেখতে পাবেন, কিন্তু রাতে ব্যক্তিগত উদ্যোগে মাস্করেড বল এবং পার্টিগুলোর আনন্দ আপনাকে এনে দেবে উৎসবের বাড়তি আমেজ। শত শত বছর ধরে আবেগপ্রবণ অগণিত প্রজন্ম মনে করে রোমান্সের জন্য ভেনিসের চেয়ে ভালো জায়গা আর নেই। ভ্যালেন্টাইন দিবসের পর এ ধরনের একটি carnival ফাগুনের বাড়তি ভালোবাসার রং আর আবেগ ছড়িয়ে দেয়।
বন্ধুরা, এই ছিল venice carnival নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করবেন।